দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। সাতগেছিয়া পাওয়ার হাউসে কাজ করতে গিয়ে অগ্নিদগ্ধ হলেন দুই কর্মী। ঘটনার ব্যাপক চাঞ্চল্য পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগাছিয়াতে। এদিন সাতগাছিয়াতে পাওয়ার হাউসে কাজ করতে গিয়েছিলেন দুই কর্মী। সেই সময় তারা অগ্নিদগ্ধ হয় বলে সূত্রের মারফত জানা যায়। দীর্ঘদিন ধরে জীবন হাতে নিয়ে রেল লাইন পারাপার, উড়ালপুল বা আন্ডারগ্রাউন্ডের কোনো আশা দেখতে না পেয়ে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া স্টেশন থেকে আজিমগঞ্জ যাওয়ার মাঝের অংশে রেল লাইনের দুপাশে বসবাসকারী মানুষজন অবরোধ করে আজ। শ্বশুর বাড়ির থেকে নিজের বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল যুবকের। জানা গেছে, বোলেরো গাড়ির সঙ্গে মোটর বাইকের সংঘর্ষ ঘটনায় এই ঘটনাটি ঘটেছে। মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মাঝেরগ্রাম অঞ্চলের অধীনে ধান্যখেরু মাল পাহাড়িয়া আদিবাসী কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় নবান্ন উৎসব উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ফের সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস। নির্দিষ্ট সময় পর্যন্ত অন্য কোনো দল নমিনেশন না করায় স্বাভাবিকভাবেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। আজকের এই তিন জায়গায় সমবায় নির্বাচন দলের একাধিক ব্লক নেতৃত্বে উপস্থিত ছিলেন। মন্তেশ্বর যুব কংগ্রেসের পক্ষ থেকে 6 দফা দাবিতে স্মারকলিপি জমা দিল। আজ যুব কংগ্রেসের কর্মী বৃন্দ সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার অফিস আধিকারিককে স্মারকলিপি জমা দেওয়ার পাশাপাশি জমি জায়গা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আধিকারিকের সঙ্গে আলোচনা হয়। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা ও সনাতনীদের উপর হামলার প্রতিবাদে আজ পূর্ব বর্ধমানের মেমারির নতুন বাসস্ট্যান্ড এলাকায় বিশাল বিক্ষোভ অনুষ্ঠিত হলো। এদিন রসুলপুর, পারিজাত নগর সহ বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার সনাতনী মানুষ নতুন বাসস্ট্যান্ডে জমা হয়ে এবং সেখানে বিক্ষোভ প্রদর্শন করেন। আসানসোল পৌরসভার 94 নম্বর ওয়ার্ডের পানীয় জল ও জমি সংক্রান্ত একাধিক বিষয় নিয়ে মেয়রের সাথে দেখা করলেন ওয়ার্ডের বাসিন্দারা। বুধবার মেয়রের সাথে দেখা করে একাধিক দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারা। পাণ্ডবেশ্বরের যমজ দুই বোনের নিখোঁজের ঘটনায় বাউরি সমাজের পক্ষ থেকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার দপ্তরে ডেপুটেশন। তাদের দাবি, অবিলম্বে বছর দশেক ওই দুই বোনকে খুঁজে বার করুক পুলিশ।
ইসিএল কর্মীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনা বুধবার অন্ডালের বনবহাল ফাঁড়ির অন্তর্গত জামবা 6 নম্বর পিঠ এলাকায়। ঘটনাস্থলে পুলিশ। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.